Hey guys, welcome back to our channel. তোমরা টাইটেল দেখে তো বুঝতেই পারছো যে এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ভ্লগ। আর জানি অনেক লেট আমরা পোস্ট করছি, বাট একটু মানিয়ে নাও, কারণ বুঝতেই পারছো ওকে নিয়ে আমি ঠিক সামলে উঠতে পারি না কখন এডিট করবো নয়। যাই হোক, এটা আমাদের পুজোর আগের দিনে ঠাকুর আনতে যাওয়ার সময় আমরা গেছিলাম ঠাকুর আনতে, যেরকম প্রত্যেক বছরই যাই। আর এখানে গিয়ে সবাই ছিল। আর আমার মেয়ে দিদি ভাই অরূপদার সাথে স্কুটি করে গেছিলো, ফার্স্ট টাইম ও স্কুটি চড়েছে, এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে ও কুট্টি মিমিদের কোলে আছে আর সবাই ওকে নিয়েই কথা বলছে। হ্যাঁ, তো যাই হোক, আর কুট্টি মিমি বলছে ওর নাম ভুতু, কারণ ওর ওই ভুতু রিলটা দেখে আর কি ওকে ওরা ভুতু ডাকে। আর এই যে দেখো, এটা হচ্ছে এবারে আমাদের মা, এত সুন্দর, প্রত্যেক বছরই খুব সুন্দর করে। আমার মেয়েও অবাক চোখে দেখছে, আর খুবই খুবই সুন্দর লাগে। সামনে থেকে দেখলে তো তোমাদের আরোই মনে হবে চোখই ফেরাবো না, এত সুন্দর এই ঠাকুরটা করে। তো যাই হোক, এখানে আমার মেয়ে আর দেখো shonama, shonamaও এখন ঠাকুরকে নমো করতে শিখছে। তো সব কিছুই দেখে দেখে না খুব কিউট লাগে এরা যখন ছোটো ছোটো জিনিস শেখে। তো এই যে এখন আমরা ঠাকুরকে নিয়ে ভ্যানে করে যাব ওই বাড়ি। আর এবছরে ঠাকুরটা একটু বড় হয়ে গেছিলো, তো ওর জন্যে মুটিয়া লেগেছে, মানে যারা আর কি প্রফেশনালি তুলে দেবে, নাহলে অন্যবার বাড়ির সবাই মিলেই তোলা হয়, বাট এবছর একটু বড় হয়ে গেছিলো ঠাকুর। তো ফাইনালি বাড়ি এসে গেছে ঠাকুর, আর আমরা এখন এসছি ছাদে shonama আর আমার মেয়েকে নিয়ে ঠাকুর দেখতে। আর দেখো সবাই কিন্তু ঠাকুরকে ঘিরেই দাঁড়িয়ে আছে, because এবারে ডেকোরেশনটা সিম্পল ছিল কিন্তু এত সুন্দর ছিল যে বলার মতো না। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমার মেয়ে কিন্তু এখনও সলিড স্টার্ট করেনি, কিন্তু shonama যেহেতু অবভিয়াসলি ওর থেকে বড়, ওর তো সলিড স্টার্ট করেই নিয়েছে। কিন্তু shonamaকে খাওয়ানোর জন্যে দিদি ভাই বলছে এই দেখ বনু খাচ্ছে, আর আমার মেয়ে খেতে চাইছে আর ওকে দিচ্ছে না, এদিকে shonama খেয়ে নিচ্ছে। তো আমাদের এত এই জিনিসটা হাসি লেগেছে যে কি বলবো, খারাপও লাগে, কিন্তু বেচারার কোনো উপায় নেই, খেতে তো পারবে না।
গাইস, আমার পাপা রেডি হয়ে গেছে, দেখো লাল পরি।
রেডি হয়ে গেছে হচ্ছে, ও যাবে কি বলে জগদ্ধাত্রী পুজোতে। আমার আগে আমাকে ছেড়ে চলে যাচ্ছিস, যাচ্ছিস আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে চলে যাবি তো, চলে যাবি তো টাটা বুড়ি। ও এখন চলে যাবে, রেডি হয়েছে, যাবে হচ্ছে ওর মা, ঠাম্মি, ও আর বুটু, তাই তো সবাই মিলে চলে যাচ্ছিস তো আমাকে ছেড়ে। আমি জিম করে পরে যাব। দেখো কি সুন্দর রেডি হয়েছে টোটো বাবাটা, আমার টোটো বাবাটা খুব ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
এখন বাজে হচ্ছে প্রায় চারটে। আমরা এবারে চারটের সময় ওই বাড়ি যাচ্ছি, কারণ অবভিয়াসলি বাচ্চা থাকলে সব কিছুই লেট হয়ে যায়। আর আমরা ভেবেছিলাম প্রথমে আমি, বনি, মা আর আমার মেয়ে আমরা ক্যাবে যাব, বাট এতটাই লেট হয়ে গেল কি আমার বর জিম করে চলেও আসলো। তো এখন আমরা একসাথেই যাচ্ছি। তো আমার মেয়ে আজ খ্যান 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 করেই যাচ্ছে, বুঝতে পারছি না কেন। আমার মাথায় পুরো সিঁদুর সিঁদুর হয়ে গেছে।
কোথায়? ঠিকই তো ছিল।
এই যে
ই বাবা, কি করে করলে কখন?
এই দেখো,
না না
এই কাঁদবি না,
কি
এবার আর কাঁদবে না।
এই দেখো প্যাম্পার্স পরে যাচ্ছে।
মশা ঘুরছে জানিস, ওই দেখ
এই বাবা, এই দেখো এটা ওর আউটফিট।
মামা হাত দিয়ে এগুলো নাড়া, ওইটা দেখবে একবার দেখে নি,
ও রাস্তা দেখছে।
তোকে দেখছে
দেখো এখন বিকেল হয়ে গেছে, আর আমার মেয়ের একটুখানি ঘুমিয়েছিল, এসে ঘুমাতে পারছে না বলে কাঁদছিল, আর ও কেটে ছিঁড়ে গেছে রে কিছু কিছুতে একটা।
কেন? তোর পাউডার কি রে, তোর পাউডার
তোমাদের দেখাচ্ছে আমার মেয়ে এখন একটা আউটফিট পরেছে, আর সবাই রেডি হচ্ছে। আমার এখনো হয়নি, টাইম লাগবে, দাঁড়াও। ওর কাকাইয়ের কাছে ভাই একটু ঘোরা ওকে। এই দেখো ও এখন আয়নায় দেখে নিয়েছে না, এই ও পুতুল দেখছে।
ভালোই লাগছে ব্লাউজটার সাথে শাড়ি কম্বিনেশনটা সত্যি।
হ্যাঁ ভালো লাগছে দিদি ভাইকে। বনি চেঞ্জ করবি না?
সো রেডি হয়ে গেছি আমি, আউটফিট শাড়ি পরে যাওয়ার আউটফিট
এটা কি কোনো আউটফিট নয়?
তো শাড়ি পরেছিস,
ওর সাথে আমার ম্যাচ।
এখানে বোঝা যাচ্ছে না একবারে।
সামনে চল তাহলে বোঝা যাবে।
আমি অনেকক্ষণ পরে এসেছি, জাস্ট because কি মানে কাজ ছিল আজকে একটু কাজ বাজ, আর তার মধ্যে মেয়ে।
আর আমার মেয়ে নন স্টপ কাজ।
আর ব্লগ চালু করেছিস? কে করবে? কর।
চল উপরে।
চলে এসেছি তো সকালেই, বাট ভিডিও করেছে, কিছু কিছু ক্লিপ নিয়েছে যতটা পেরেছে, because baby কান্নাকাটি করছে। ও কালী পুজোতেও কান্নাকাটি করছিল, আর এখানেও দেখলাম কান্নাকাটি করছে।
কালকে অতটা করেনি।
হ্যাঁ, তো ওই নিয়ে এখন একটু রেডি হয়েছি, তো তাই ব্লগটা চালুও করে নিলাম। ওপরে গিয়ে তোমাদের দেখাবো কি করি।
তো উপরে গিয়ে এখন আমরা এখানে প্রসাদ খাবো। আর সবাইকে নর্মালি খিচুড়ি প্রসাদই সবাই খাচ্ছিলো, বাট আমি খিচুড়ি আলুর দম খাচ্ছিলাম না, তার জন্য আমি একটুখানি ফল, তারপর তিলের নাড়ু, নাড়ু আর হচ্ছে ওই যে চাল কলা সব মাখা থাকে না, সেইটা খাচ্ছিলাম। আর বাকিরা সবাই খিচুড়ি খাচ্ছিলো। আমার তো এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে তোমরা বলো। তো যাই হোক, এখানে দেখো মিনি কেন জানি খুব বিরক্ত হচ্ছিলো রনির উপরে, ওর জন্য আমার কোলে চুপ করে বসেছিল। আর এখানে মা খাচ্ছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি কিন্তু অ্যাকচুয়ালি ভালোই লাগে, বাট আমি খাচ্ছিলাম না, কারণ ওটার মধ্যে ছিল কালো জিরে আর আমি খাই না, তোমরা হয়তো অনেকেই জানো।
কে এই চোখ আটকায় গেছে। কে গো? কে?
এই যে দেখতে পেয়েছে।
দোল দোল উরি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়াজ করেই যাচ্ছে এখন।
এ দেখো আমরা ফাইনালি এসছি একটু ছবি তুলতে।
বাবা, ও ও ও,
ঘুঘু পাখি, হুম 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 হুম,
ক্যামেরা ওকে দিতে হবে, ক্যামেরাটা ওকে দিতে হবে।
ঘুঘু পাখি।
বলো জগদ্ধাত্রী মাই কি জয়।
চল চল রে চল, এইদিক ওই দিকটা চ, ফ্যানের তলায় ও ভালো থাকবে।
কি হয়েছে?
ইষ্টুর বন্ধুরা এসছে, মারা ওখানে,
কি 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 মাম্মা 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 মাম্মা।
মেশোরা বসে আছে, ভাই সবাই। চল চল ওদিকে চল, হাওয়ায়ও ভালো থাকবে।
বাড়ি পৌঁছে গেছি, জাস্ট because কি বেবি বহুত কাঁদছিল, কিচ্ছু করার নেই, এমন কান্নাকাটি করেছে। এখন দেখো ব্লগ দেখছে, ব্লগ করছি, ব্লগে তাকায় আবার ব্লগ করে আবার। তো এমন কান্নাকাটি করেছে, লাস্টে আমরা নিয়ে আসতে বাধ্য হয়েছি। আর এই খাবার দাবার খাচ্ছি, খাবার নিয়ে চলে আসা হয়েছে। ওর গান গান করে পাগল হয়ে যায়। খাবারে কি আছে তোমাদের দেখাবো, খাবো। এই দেখো আমার মাম্মাকে, আমার মাম্মাকে, ও বাবা কেঁদে দেখালে, এরম ভাবেই কাঁদছিল, ঠিক আছে, এরম ভাবেই আমার টোটো কাঁদছিল। খিচুড়ি তো খেলাম, দেখলেন, দেখলে ওখানে। এখন
পোলাও, আলুর দম, মিষ্টি।
আর একে দেখো পুরো মনে হচ্ছে নতুন বউ, বাবা
এটা কমপ্লিমেন্ট না ইনসাল্ট বুঝতে পারছি দুটোই।
জানি না,
ইনসাল্ট কেন হবে?
নতুন বউয়ের নতুন বউয়ের একটা বাচ্চা।
ও যেভাবে টোন কেটে বললো। তো এটা আজকে হচ্ছে ভাসানের দিন। তো আমরা এখন বনির আজকে স্কুলে গেছিলাম রেজাল্ট নিতে, রেজাল্ট নিয়ে এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়ি, because আজকে ভাসান।
এক মনে দোকানটা দেখে
এই দেখো আমি তোমাদের আমার মেয়ের আজকে আউটফিটটা দেখাচ্ছি, ওর সাথে খেলছে।
অনেক চেষ্টা করছি।
এই ওর আউটফিটটা দেখো।
এই দেখো কি বলেছে।
এখন আমরা একটু মোমো খাচ্ছি, মোমো খাচ্ছি। আমি আর বনি একটুখানি পোলাও খেয়ে এসেছিলাম, ওরা কিছু খায়নি। আর মায়ের আজকে ফ্রাইডে।
এই মাত্র বাড়ি আসলাম রেডি হয়ে। আমি তো বাড়িতে ছিলাম জিম টিম করে, তো চলো পড়ে যাই। ও ও ন্যাকামো করছে কিরকম। এই পাপার তিনটে ড্রেস কিনেছি, কেন কনফিউজ করে দিয়েছে ও বুঝতেই পারিনি, তো আমি তিনটেই তুলে নিয়েছি। এই যে এখানে এইটা, এইটা একটু ইউনিসেক্স প্যাটার্ন, ছেলে মেয়ে দুজনেরই।
কোনটা পড়বে ওই চুজ করবে, আগে চুজ কর।
আর এই যে এইটা পিচ কালারের একটা, আর ওরটা দেখা
হ্যাঁ সোনামারটা কই? এইটা, এই যে এটা, এটা তোর সাইজের না
ওই যে, হ্যাঁ এই তোর এরকম আছে। এইটা হচ্ছে মাম্মামের, তো এইটা ও আজকে পরে নিতে পারে।
সোনামার। হ্যাঁ লাল আছে।
ওইটা পরবি? হ্যাঁ হ্যাঁ।
এইটা পড়বে, এইটা পড়বে।
এইটাকে নিচে এসে একটু পুছিয়ে দিলাম, কারণ নাহলে ঠোঁটে মোটে চলে যাচ্ছে। এবার আমরা যাব উপরে। আর একে দেখো,
আর কি মজা পেয়েছে ও, কি মজা পেয়েছে, খালি কি মজা পেয়েছে।
জামাটা দেখো পুরো সিঁদুর লেগে গেছে।
আমার মুখে এইসব দেখছে মজা লাগছে ওর, আমার নিজে লাগি।
দেখি একটু তোর মুখটায় ফু দিয়ে দি, নাহলে ওর মুখে আবার পড়বে, এক্সট্রাটা পড়ে যাবে। চ।
চলো ঢুকে যা, আমার মুখে লাগছে না তো? ওই দেখ ওর মুখ দেখ।
ও ডাইপারে সিঁদুর লাগ।
তো এখন সব মালা টালা খুলছে, তাই তো? কি করছে?
হ্যাঁ, এখন মানে মালা ঠালা গুলো খুলবে, ফুলের মালা ঠালা পরাবে।
ভাসান হবে পুচকেটার জন্য তো।
আমি পরের বছর সাদা ইয়ে কিনবো,
শাড়ি বাবা, কেন এটা তো ভালোই লাগছে।
এবারে আমার কাছে নেই, আমার আমার পরেও লাভ নেই।
তো এখন ঠাকুরের সব গয়নাগুলো খুলিয়ে ফুলের গয়না পরানো হচ্ছে। আর এখানে একটা রিচুয়াল করতে হয়, সেইটাই বড় মামাই করছে, আর দিদুনও আছে। তো এই রিচুয়ালটা করার পরে এখন ঠাকুরকে ফাইনালি অনেক কষ্ট করে ওরা নিচে নামিয়েছে। আর আমার বর দেখো একদম মনে হচ্ছে যেন ও গ্রুপ লিডার, এমন করে বেরোচ্ছে। যাই হোক, তো তুই এখানে এত আগে থেকে এসে গেলি কেন?
আমি নামিয়েছিলাম রে
সবাইকে তো লাস্ট অব্দি হেল্প করতে হয়।
পরে, আর পারছিলাম না।
ছি ছি ছি। যাই হোক, তো এখানে দেখো তোমরা যে কত কষ্ট করে ঠাকুরটাকে টেনে টেনে নিয়ে যাওয়া হয়েছে, কারণ কি এবারে ঠাকুরটা যেরকম কি বললাম একটু বড় হয়ে গেছিলো। বাকি এবছরও তো আমি ওদের সাথে মজা করতে করতে লরিতে যেতে পারিনি, আমি গেছিলাম গাড়িতে, সেটা তোমরা দেখতে পারবে।
যাচ্ছি এই যে কি বলে ভাসান যাচ্ছি গাড়ি করে আমরা, ওরা যাবে কি বলে লরি করে, সবাই উঠে গেছে।
মিনি রে না, ওরে আমার কাছে দাও।
পুচকে গুলোকে নিয়ে যাই আমরা।
বাবু তুমি মিনি রে না, ওরে।
ফাইনালি বিসর্জন ঘাটে পৌঁছে গেছি। আর এখানে আমার মৌদিদির সাথে দেখা হয়েছিল, তো ওইটাই একটুখানি ক্লিপ অল্প তুলেছি, আমার মেয়েকে দেখে চিনতে পেরেছে। আর এখানে দেখো মেজো মিমির কোলে এখন ন্যানু নাচছে, ওকে একটু বলছে মেজো মিমি যে নেচে দেখাও নেচে দেখাও, আর ও চুপ করে আছে মেজো মিমির কোলে। তো ওরও মুখটা দেখতেই পাচ্ছ একটু লাল লাল হয়ে আছে, কারণ অনেকবার সিঁদুর ফিঁদুর লেগে গেছিলো, মোছানো আছে। আর এখানে বনু, বনি, ভাই, রনি এরা সব নাচছে। আর এখানে ফাইনালি মানে ভাসান হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমি অনেক লেট গিয়ে পৌঁছেছিলাম, মানে তুলতে পেরেছিলাম আর কি, কিছু নিজেও দেখতে পারিনি আর ক্লিপটাও তুলতে পারিনি। আর এখানে মেজো মেয়ে বলছে যে ও দেখ ঢাকের আওয়াজে ভয় পাচ্ছে না। আমার মেয়ে সামহাও ঢাকের আওয়াজে অতটা ভয় পায় না, অনেক বাচ্চারা পায় বাট আমার মেয়ে পায় না। এখানে দেখো ভাসান হয়ে গেছে, আর মামাই এখন জল যেটা ছোড়ে আর কি সেটাই করছে। তো মানে এবছরটা ঠিক করে তুলতে পারিনি।
বাড়ি এসে গেছি, মুখ ফুক পরিষ্কার করলাম, করে বেবিকে এখন পরিষ্কার করলাম, করে ওর ড্রেস চেঞ্জ হবে, ড্রেসটা চেঞ্জ হবে পাপার। আর খুব কি বলে টায়ার্ডও লাগছে। মজা করলাম জগদ্ধাত্রী পুজোতে। আর আজকের দিনটায় ও অসুবিধা করেনি, ও খুব ভালোভাবেই ছিল। কালকে একটু অনেক লোক দেখে হয়তো ভয় পেয়ে গেছে, তাই মানে বলে ওভার স্টিমুলেট হয়ে গেলে বাচ্চারা একটু এরকম করে, তো ওটাই হয়ে গেছিলো I guess ওর। তারপরও যেই ঘুমাতে পেরেছে, ভালোভাবে রেস্ট নিতে পেরেছে, তারপর ঠিক হয়ে গেছিলো। তো ওটাই। এখন বাড়ি এসে একটু ওকে সব গোছালাম, আর সৌমিলিও আসুক, তারপর আমরা একসাথে মিলে ভিডিওটা এন্ড করব। গাইস ও আমাকে খেয়ে নিতে চায়, দেখবে কানটা খেয়ে নেবে কিরকম, এই দেখো, দেখেছো দেখেছো গাইস, তোমাদের দেখিয়ে দিলাম তো, এই দেখো এই দেখো খেয়ে নিতে চায় গাইস। ওদিকে যাবি না, এদিকে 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 এদিকে, ওটা নিবি? পুরো ডোডো পাপা আমার, একটা ডোডো পাপাকে দেখে নাও তোমরা গাইস। ও একটা ডুট্টু সোনা, এইটা যে কি পছন্দ করে আমি জানি না। ওই ওদিকে ঘুরবি না, এই দেখ, সবাইকে বল তোর কেমন লাগলো জগদ্ধাত্রী পুজোতে? মজা করেছো ডোডো? তুমি কি মজা করেছো? পাপাকে খেয়ে নেবে ও, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। বুয়া বুয়া। কি করছে?